যাই হোক, তইলে নতুন দুলা সালাম উগ্গা দিয়ে, এডে বউতকে সালামর জোয়াব ন অলো। তার মানে ইবা বিয়া গইজ্জে, উতারা গুস্সা, উতারা গুস্সা অই ফেল্লা। ওই, ওই, ওই। ইবা কথা, বেশি খারাপ কথা কঅ। যাই হোক, নতুন দুলা স্টেজেতে সালাম দিয়াছে, দর্শক ভাইরা শোনার পরে জবাব দিয়াছে, হাই হাই খুশি হইয়াছে। নতুন দুলা স্টেজেতে সালাম দিয়াছে, দর্শক ভাইরা শোনার পরে জবাব দিয়াছে, হাই হাই খুশি হইয়াছে। আরে বিয়ে করা নবীর সুন্নত, আল্লাহর বিধান। বিয়ে করা নবীর সুন্নত, আল্লাহর বিধান। বউরে লইয়রে সাজাইবা আবার জন্নতর বাগান। হায় হায় জন্নতর বাগান। এক্কান হতা ও দুলাভাই মনত রাখিবা, এক্কান হতা ও দুলাভাই মনত রাখিবা। বউরে ফাইয়রে মা বাফত্তুন জুদা নইবা, হাই হাই জুদা নইবা। যেই মা বাফে তোঁয়ারাল্লাই এত হষ্ট গইল্লো, যেই মা বাফে তোঁয়ারাল্লাই এত হষ্ট গইল্লো, ছোডত্তুন বড় গরি না হাই হাবাইলো, হাই হাই না হাই হাবাইলো। তোঁয়ার জীবন ধন্য অইবো তারার দোয়া ফাই, তোঁয়ার জীবন ধন্য অইবো তারার দোয়া ফাই। মা বাফে হষ্ট ফাইলে আল্লাহর আরশত যায়, হাই হাই আল্লাহর আরশত যায়। এই হতাগান বারে বারে মনত রাখিবা, এই হতাগান বারে বারে মনত রাখিবা। এক সেকেন্ড মা বাফরে হষ্ট ন দিবা, হাই হাই হষ্ট ন দিবা। যেই মা বাফে, যেই মা বাফে ছোডত্তি অইতি বড় গরিলো, আবার বড় গরি হত সুন্দর বিয়া গরাইলো, হাই হাই বিয়া গরাইলো। তোঁয়ার জীবন, তোঁয়ার জীবন, ওই তোঁয়ার জীবন অইবো ধন্য তারার দোয়া ফাই। তোঁয়ার জীবন ধন্য অইবো তারার দোয়া ফাই। মা বাফে হষ্ট ফাইলে আল্লাহর আরশত যায়, হাই হাই আল্লাহর আরশত যায়। আমার ভাইয়া স্টেজেতে সালাম দিয়াছে, দর্শক ভাইরা শোনার পরে জবাব দিয়াছে, হাই হাই খুশি হইয়াছে। এই হারণে মা বাফর মনত ন দিবা হষ্ট, এই হারণে মা বাফর মন ন দিবা হষ্ট। মা বাফে হষ্ট ফাইলে তোঁয়ার জীবন অই যাইবই নষ্ট, হায় হায় অই যাইবই নষ্ট। হার হামেশা মা বাফরে সেবা গরিবা। না, তোঁয়ারে হইদ্দে ন, ওরে মারি বড় শিখাইদ্দে। এই হারণে মা বাফর, এই হারণে হার হামেশা সেবা, মা বাফরে সেবা গরিবা। সেবা, বাবার ইক্কা কই দে। এই হারণে, এই হারণে মা বাফরে সেবা গরিবা। সেবা গরিলে দুনিয়া আখেরাত তুঁই তো ফাইবা। হায় হায় তুঁই তো ফাইবা। আমার ভাইয়া স্টেজেতে সালাম
দিয়াছে, দর্শক ভাইরা শোনার পরে জবাব দিয়াছে।
কি নাম?
হায় হায় খুশি হইয়াছে। এক্কান হতা, এক্কান হতা ফুনি আঁই বেশি খুশি অইলাম।
কি হতা?
দুলার দাদা আছে নাকি এডে আমন্ত্রণ জানাইলাম।
হায় হায় আমন্ত্রণ জানাইলাম।
দুলার দাদা হডে আছো?
এডে আইয়ন চাই।
অনর প্রতি ভালোবাসা দেখাই দন চাই।
হায় হায় দেখাই দন চাই। হার সব সময় কি? সব সময়, সব সময় কবরস্থানত যাইয়রে জিয়ারত গরিবা। সব সময় কবরস্থানত যাইয়রে জিয়ারত গরিবা। আত্মীয় স্বজন যারা গেলগই তারাল্লা দোয়া গরিবা। হায় হায় দোয়া গরিবা। আমার ভাইয়া স্টেজেতে সালাম দিয়াছে, দর্শক ভাইরা শোনার পরে জবাব দিয়াছে, হায় হায় খুশি হইয়াছে। এতুন যেগিন হইয়্যে হতা বেগ্গুন দরহারি, এহন কিছু হতা হইয়ুম গরিয়ুম মস্কারি, হায় হায় গরিয়ুম মস্কারি। নতুন অইবো, অইবো।
মস্কারি গইল্লে কিছু লাভ নয়।
নতুন দুলারে চাইতে সনা হাট্টা হাট্টা লার, হইত ন ফারি নতুন ভাবির রং হালা ফাল্লার, আত্তু সন্দ সন্দ লার। আমার ভাইয়া স্টেজেতে সালাম দিয়াছে, দর্শক ভাইরা শোনার পরে জবাব দিয়াছে, হায় হায় খুশি হইয়াছে। আরে দুলার সঙ্গীত গাইতে গাইতে গলা ফাড়ি যায়, দুলার সঙ্গীত গাইতে গাইতে গলা ফাড়ি যায়। আইজো কেনে নতুন দুলাত্তুন বকশিস দেহা ন যায়, হায় হায় বকশিস দেহা ন যায়। নতুন দুলারে চাইতে সনা কোটিপতি লাই, নতুন দুলারে চাইতে সনা কোটিপতি লাই। বন্ধু অল স্টেজত উডি চিন্তাত ফইজ্জে ফাল্লার, হাই হাই চিন্তাত ফইজ্জে ফাল্লার। এডে যারা উঠে যারা ছাড়াছাড়ি নাই।
এক এক গরি নাম ফুসারলো, সিরিয়াল গরো চাই।
500 টিঁয়া দিয়রে উদ্বোধন গইল্লো আঁরার দুলাভাই।
এই 500 এ হাম নইবো, আরো লোন চাই।
পোশাকে আশাকে তারে অত, পোশাকে আশাকে তারে হত, হত দামি লার। টিঁয়ার ফুয়াতি ইবার নাম্মান মিলাই ন ফাইবাই, হাই হাই মিলাই ন ফারিবাই। একে একে ও উসামা সিরিয়াল ধরো ভাই।
আই দেখি উধার লইলো বন্ধু গো ভাই।
উধার লইয়রে ইবার সম্মান ইবা বাঁচাইবো, ইয়ান কিল্লা তোঁয়াত্তু আবার এরে হকা ফইল্লো।
বন্ধু ইবা বকশিস দিলে মনত তাইবো, দুলাত্তুন ভালোবাসা বাড়াইও তাইবো।
আবার অনুষ্ঠানে আছে আবার দুলার দাদা জান, বকশিস ন দিলে মনে গইজ্জুম নাতিলা নাই দে টান। 500 টিঁয়া দিয়ে, দেখুন নি, দিয়ে কি দিয়া? তইলে 1000 টিঁয়া দিয়ে ইবার নাম্মান হনা চাই না, হ্যাঁ? দুলার বড় ভাই।
সাদেক ভাইত্তুন ইবার নাম্মান জানি লন চাই।
অন্তরে অন্তরে জোশ মাইল্লো ও উসামা ভাই, 1000 টিঁয়া দিয়ে ইবা দুলার বড় ভাই। এনাম ভাইয়া 1000 টিঁয়া দিয়ে, এনাম ভাইয়া 1000 টিঁয়া দিয়ে আঁরারে ভাই, 1000 টিঁয়া দিয়রে আবার ভাইয়র ভালোবাসা প্রমাণ গইল্লো ভাই, হাই হাই প্রমাণ গইল্লো ভাই।
টিঁয়া পয়সা বড় জিনিস ন, ভালোবাসা বড়।
ভালোবাসা দিয়রে কি গরিবা, ফকেটত রাখিবা। আবার এই পাশে দুলার কিছু বন্ধু দেহা যার, কিয়ে কিয়ে অন্তরে অন্তরে কুলহু আল্লাহ ফরে দে ফাল্লাই। 500 টিঁয়া দিয়ে আবার দুলার বন্ধু 500 টিঁয়া বকশিস দি দিল। ইবাye হদ্দে আর কিনি ফল্লে বেশি গরি চাবি ধরিবো। হাই হাই চাবি ধরিবো। 500 টিঁয়া দিয়ে।
সিরিয়াল ছাড়া গুজইল্লে কিছু বাদ যাইবো। ইয়ানল্লাই সিরিয়াল ধরি তুলা ফরিবো।
আবার উসামা, ও উসামা, ও উসামা, বকশিস ছাড়া ইন্তু যাইতো ন দিয়ুম, বকশিস দুঁরি যাইতো চাইলে পাঞ্জাবি শার্ট খুলি তো লইয়ুম।
খুলি ন লইয়ুম, ইবার ফরবর ফরে আরেক ফরব আছে ও ভাই। ইয়ানল্লাই ইতারাত্তুন লইয়রে বিদায় গরন চাই।
একটু ফরে তোঁয়াত্তু কেল্লা ইতারাল্লা দেহার বেশি আদর দেহা যার, নাকি তোঁয়ারারে অনুষ্ঠানের ফরে তোঁয়ারে এক্সট্রা গরি টিঁয়া দিবো ভাই?
হানে হানে এক্কান হতা আরে হইয়্যে ও ভাই।
কি হতা?
বন্ধু বান্ধব নিচে আরো আছে, ইতারারে ডাকি তো হর ভাই।
ইতারারে লইয়রে উতারারে আবার এড়ে ডাকিয়ুম। এহন এড়ে
এনগরি চুলাইলে ইতারাত্তুন কিছু ন ফাইয়ুম।
আবার লরের সর, এরে তো আগে 2-3 দিন দিয়ে না, লরের সরের দুলার বন্ধু অল। ইবে নিয়া, হ্যাঁ।
দুলার বন্ধু উগ্গা রহমতুল্লাহ।
দুলার বন্ধু উগ্গা রহমতুল্লাহ, ইবা দোয়া দে আল্লাহরে। তইলে ইবা এই কি দিয়ে তো? 1000 টিঁয়া দিয়ে আবার রহমতুল্লাহ। কবুল করো, কবুল করো এই অনুষ্ঠানটা, করো না আল্লাহ, হাই হাই করো না আল্লাহ। অনুষ্ঠানে দুলার আরো বন্ধু দেখা যার, দুলাভাইয়ে এই আসে না, আইসে না, ইয়ান ডাকে তো আল্লাহর।
বিয়া গরি বেশি খুশি আঁরার ইয়াসিন ভাই।
সাসে এলা বিয়া গরি দিত না। আর বা গরিবো নি? বিয়া গরি ইয়াসিন ভাইয়া খুশি তো অইলো, এখনো পর্যন্ত দাদার ভালোবাসা প্রমাণ ন দেহাইলো।
বিয়া আল্লাহর আতত,
সুখ দুঃখ বেগ্গিন হুয়ালত।
বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ
বেগ্গিন হুয়ালত।
এই
পরিবারর সুখ আর শান্তি আল্লাহর হাছে চাই। ও ইয়াসিন ভাই, দুল্লা সাজি তোঁয়ারে সুন্দর লাই। ও ইয়াসিন ভাই, দুল্লা সাজি তোঁয়ারে
সুন্দর লাই। দুলার দাদা 500 দি দিল।
আবার সাদেক ভাইয়র বিয়াত বেশি তো দিল।
এডে হমি কা গিল।
অধৈর্য নইয়ো, একটু ফরে বেশি দিব ভাই। ইবার মন্নান বেশি বড়, ইয়ান আঁরা জানি তো ভাই। ও উসামা ভাই, আবার নতুন দুলারে বেশি সুন্দর লাই। বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বেগ্গিন হুয়ালত। বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বেগ্গিন হুয়ালত। তোঁয়ার পরিবারর সুখ আর শান্তি আল্লাহর হাছে চাই।
এই ও
ইয়াসিন ভাই, দুল্লা
সাজি তোঁয়ারে সুন্দর লাই।
ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই।
তুঁই এক্কান ভুল গরি ফেলাইয়ো।
কি ভুল?
দুলার ছোড ভাইয়রে বাদ দি ফেলাইয়ো।
দুলার ছোড ভাইয়রে বাদ ন দিয়ো ভাই, মনত আছে ভাই।
মনত তাইলে তাড়াতাড়ি আদায় গরন চাই।
ও উসামা ভাই, বকশিস দিব এহন দুলার ছোড ভাই, নইলে ও ভাই ফেনি ভাই তাকি যাইবোই ভাই।
নইলে ভাবি ডাকা বন্ধ গরো চাই। বিয়া আল্লাহর আতত, সুখ দুখ।
আবার দুলার ভালোবাসা বইন অক্কলে প্রমাণ গরিল। আসমা পিঙ্কি 500 দি দিল, 500 দিয়ে বালা কথা হাতত ন ফাইলাম। তো দুলাল্লা দিয়ে
টিয়া ন ফাইবার আগে সঙ্গীত মিলাইলা কেল্লাই?
ইবাইয়ে হদ্দে বাইক্কা খাতাত লেকি রাখিতাম চাই।
এডে হনো বাইক্কা নাই ভাই, কলম তো নাই।
দিয়ে। ও ভাই, মুখ সরি দিতে হয়।
ইয়ান ভাইয়ের মুখ সনি দিল, আঁরার গিন হড়ে ভাই?
একটু আগে বলে ইবা দিয়ে ইয়ান হইল ভাই, ও উসামা ভাই।
হিসাব গরি তোঁয়াত্তু লইয়ুম ভাই। বিয়া আল্লাহর
ও ভাই, আঁত্তু তো এডে গনা তো নাই।
500 টিয়া ইয়ান গনি আরে দিয়া ফরিবো ভাই।
বলা জুরি গুনারিতে বইজি চিন্তা গরি ভাই।
বিয়া
আল্লাহর আতত, সুখ দুখ বেগ্গিন হোয়ালত। বিয়া আল্লাহর আতত, সুখ দুখ বেগ্গিন হোয়ালত। তোঁয়ারা দুইজনর শান্তি আল্লাহর হাছে চাই। ও দুলাভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর, দুলার বন্ধু হদুন বা বাকি তো রইল, বেগ্গুনে কি বকশিস দি দিল? বেগ্গুনে ন দেলা? বেগ্গুন দিয়ে? এনি?
তোঁয়ার ফিছে দুয়া বাকি আছে রে ও ভাই।
ইতারা মনে মনে হদ্দে আঁরার নাম্মান শিল্পী অকলত্তু মনত আবার নাই। এহন বকশিস দিব, দিব। ইয়া হই জানো নি? আচ্ছা। একটু ফরে, একটু ফরে দর্শক অলরে কৌতুক দিব ভাই। আবার কৌতুকর নাম অইবো জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব ইয়ান দিয়ুম ভাই। কৌতুক চাইয়রে অনরা বেগ্গুন খুশি অইবা ভাই। বিয়া আল্লাহর আতত, সুখ দুখ বেগ্গিন হোয়ালত। বিয়া আল্লাহর আতত, সুখ দুখ বেগ্গিন হোয়ালত। তোঁয়ারা দুইজন গরো শান্তি আল্লাহর কাছে চাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। এই এলাকার সবাই বলে, ইয়াসিন ভাই ভালো ছেলে, এই এলাকায় সবাই বলে, ইয়াসিন ভাই ভালো ছেলে। যেমন ইয়াসিন তেমন শরীফা মিলাইলো আল্লাহ। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বেগ্গিন বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বেগ্গিন হুয়ালত।
হুয়ালত।
তোঁয়ারা দুইজন গরো শান্তি আল্লাহর কাছে চাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। এক্কান হতা ইয়াসিন ভাই মনত রাখিবা, দর্শক অলরে ভুলি ন যাইবা।
এক্কান হতা
মনত রাখিবা,
বন্ধু বান্ধব
ভুলি ন যাইবা। সারা জীবন এইভাবে মিলে মিশে যাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। চারিদিকে ঝিলিক মারে, ভাবির মনে খুশি লাগে।
তুই কেনগরি হই পারো?
আইনে বৈদ্যালি গরি সাইড দি দিয়া। নতুন ভাবি আসছে আজি গাড়িতে চড়াই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। এক্কান হতা খিয়াল গরিবা, দাদারে সব সময় সম্মান গরিবা, সব সময় মুরব্বির দোয়া ইয়ান তাকন চাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। বিয়া আল্লাহর আতত, ভাবি আছে দে ঘরত। বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বেগ্গিন হুয়ালত। তোঁয়ারা দুইজন গরো শান্তি আল্লাহর কাছে চাই। ও ইয়াসিন ভাই, দুলা সাজি তোঁয়ারে সুন্দর লাই। এখন আবার সঙ্গীত গাইবো, সাইফুল ভাই স্পিকার লইবো, সঙ্গীতের ফরে কৌতুক ভাই দেহাই দিয়ুম ভাই। কৌতুক চাইবো ইয়ানর অপেক্ষায় দর্শক আছে ভাই। ও এনাম ভাই, কৌতুকর প্রস্তুত এখন লনা চাই। বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বেগ্গিন কুয়ালত। বিয়া আল্লাহর আতত, সুখ দুঃখ বিয়াগ্গিন খুয়ালত, তোঁয়ারা দুইজন বড় শান্তি আল্লাহর কাছে চাই। ও ইয়াসিন ভাই, দুলহা সাজি তোঁয়ারে সুন্দর লাই। ও ইয়াসিন ভাই, দুলহা সাজি তোঁয়ারে সুন্দর লাই। এখন আপনার